ওই যে এগুলাই চিকেন আছে।
ঢাকা শহরের মধ্যে মনোরম পরিবেশে বাজেট ফ্রেন্ডলিও হবে, আবার সাথে বাচ্চাও থাকবে, মানে বাচ্চার পরিবেশ থাকতে হবে এই রেস্টুরেন্টে। এরকম কোনো রেস্টুরেন্ট খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এখানে অর্ডার করা হয়েছে আরিশার জন্য ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, আর আমি নিয়েছি কালাভুনা আর রুটি, যেটা কিনা আমার অনেক পছন্দ। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে welcome করছি। আর এই তো গেস্ট কোথা থেকে চলে আসলো। এই গেস্টকে দেখে আমার মেয়ে তো অনেক এক্সাইটেড, তাকেও সে আপ্যায়ন করা শুরু করে দিয়েছে। এখানে এসে বিড়ালটাকে দেখতে পেরে সে অনেক খুশি। আর বিড়ালটা অন্য কারোর কাছে না যে আরিশার কাছেই চলে এসেছে। বারবার শুধু আরিশার চেয়ারের নিচেই ঢুকে মিউ মিউ করছে। আর এটা নিয়ে তো আরিশা অনেক এক্সাইটেড, তার খাবার শেয়ার করছে, বিড়ালটার সাথে কথা বলছে আর খাবার দিচ্ছে। আর কালাভুনাটা তো মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। ওভারঅল খাবারটা ভালোই ছিল।
ফ্রেঞ্চ ফ্রাইটাতে আমার মনে হয়েছে একটু আটার পরিমাণটা বেশি ছিল, আর বাকি খাবারগুলো বেশ টেস্টি হয়েছে। আপনারাও যদি এরকম একটা মনোরম পরিবেশ খোঁজেন বাজেট ফ্রেন্ডলির ভিতর, তাহলে এটাই কিন্তু আসতে পারেন। এই তো আরিশা আর আরিশার বাবা স্ট্রবেরি আইসক্রিমটা অনেক পছন্দ করে, তাই বাপ আর মেয়ে দুজন মিলে এখানে আইসক্রিম খাচ্ছিল। আর এখানে রাতের বেলা এগারো তলা থেকে বসে বসে আইসক্রিম খাওয়া আর নিচের ভিউ, সাইডের ভিউ, উপরের ভিউ দেখতে অসাধারণ লাগছিল। এখানে দেখলাম ম্যাক্সিমাম লোক এসে গল্প করছে, কেউ ছবি তুলছে, কেউ টিকটক বানাচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ বাচ্চা নিয়ে এসেছে, কারণ এখানে বাচ্চারাও বেশ এনজয় করে। অসম্ভব সুন্দর একটা রেস্টুরেন্ট দেখলাম বাজেট ফ্রেন্ডলির ভিতর। আর এই যে জায়গাটা দেখছেন, এখানে শুক্রবার আর বুধবার দুই দিন শিল্পী এসে গান করে, তখন তো পরিবেশটা অসম্ভব সুন্দর হয়ে যায়। যাই হোক, দেখতেই তো পারছেন, এই হলো গান গাওয়া স্টেজটা, অসম্ভব সুন্দর একটা জায়গা।
আমার তো খুবই ভালো লেগেছে। আর মায়েদের যখন বাচ্চারা অনেক এনজয় করে কোনো জায়গায় যে, তখন মায়েদের ওই জায়গাটাই বেশি ভালো লাগে। শুধু বাচ্চাদের কথাই মাথায় রেখে বলছি না, বড়দের জন্য এই পরিবেশটা অসম্ভব সুন্দর, কারণ অনেক বেশি খোলামেলা ছিল।
আর পুরো রেস্টুরেন্টটাতেই রিয়েল ফেক সব ধরনের গাছ দিয়ে নাইসলি ডেকোরেশন করা হয়েছে, যেটা অনেক বেশি অ্যাট্রাকটিভ। দেখতেই তো পারছেন কোনো এক একটু জায়গা ফাঁকা নাই যেখানে কিনা
গাছ ছাড়া। এরকম একটা পরিবেশে আসলে গ্রাম্য গ্রাম্য একটা ফিল আসে, আসলে খুবই ভালো লাগলো। বাই the way, যে কথা বলছিলাম, আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন, যাতে নেক্সটে আপনাদের আরও সুন্দর সুন্দর কোনো ভিডিও দিতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানে। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।